এনসিপি কি তাহলে সামনে নির্বাচনে একটু বাড়তি সুবিধা পাবেন?
এনসিপির যে এখন অবস্থা খুবই নাজুক, সেটা কিন্তু মানুষ টের পাচ্ছে। নির্বাচনে যদি কারচুপি হয় তাহলে তিনি সম্মান নিয়ে যেতে পারবেন।
মাহফুজ বলছেন বাংলাদেশে আরেকটি মওদুদীবাদী দলের প্রয়োজন নেই।
ডক্টর ইউনূসের যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি মনে করেন যে সব বড় দল ধীর নীরবে কাইন্ড অফ আত্মসমর্পণ করবেন।
তো কাগজ কি কাউকে কোনদিন বাঁচাতে পারে নাকি? কনস্টিটিউশনের উপরে পৃথিবীতে কোনো দেশেই কোনো পেপারকে স্থান দেওয়া যায় না।
প্রফেসর ইউনূসের আদর্শপুষ্ট রাজনৈতিক দল যদি এনসিপি হয়, আমরা যদি এভাবে বলি, তো তাহলে এনসিপি কি তাহলে সামনে নির্বাচনে একটু বাড়তি সুবিধা পাবেন? প্রফেসর ডক্টর ইউনূসের অধীনে কি আদৌ এই নির্বাচন গ্রহণযোগ্য হবে? বা আপনি যদি গণপরিষদের কথা বলেন, তাহলে গণপরিষদ নির্বাচন হতে হলে কি প্রফেসর ইউনূসের ইউনূসের অধীনে হবে? বা সামনের নির্বাচনে কি প্রফেসর ইউনূস আরেকটু তত্ত্বাবধায়ক সরকারের প্রধান নির্বাচন করে নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করবেন? তাহলে প্রক্রিয়াটি কি? নির্বাচন সামনে, কিন্তু এই প্রক্রিয়াগুলো নিয়ে কেউ কথা বলছে না। কিভাবে নির্বাচনের আলাপটি হবে এটির আলোচনার চেয়ে সংস্কার আলোচনা চলছে গত এক বছর ধরে।
হ্যাঁ, এখন পরিস্থিতি এখন যেভাবে আছে সেভাবে ধরেই নেওয়া হচ্ছে যে আগামী নির্বাচন এই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে। তবে এই নিয়ে অনেকের দুশ্চিন্তা আছে, কারণ মোশাররফ আহমেদ ঠাকুর যেটা বলছেন যে এনসিপি ডক্টর ইউনূসের সন্তান, এবং উনি কিছু মন্তব্য করেছেন বিভিন্ন জায়গায় যেখান থেকে মনে হচ্ছে যে এটাকে তিনি এন্ডোর্স করেছেন, এটা তিনি চেয়েছেন যে ছাত্ররা একটা দল করুক, তাহলে দল করলে তাদের মতামত এইসব রিফর্মস কমিশন টমিশনে আরো ভালো মতো দিতে পারবে। তো সে থেকে একটা ধারণা জন্মেছে যে এই দলের পেছনে ডক্টর ইউনূসের সমর্থন আছে, এবং সেটা যদি হয়ে থাকে, তারা যদি কিংস পার্টি হয়ে থাকে, তাহলে তো নির্বাচনটাকে কতটা সফল হবে অথবা কতটা সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে সেটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। কিন্তু আমরা জানি যে নির্বাচন সুষ্ঠু হওয়ার পেছনে কাজ করে হচ্ছে স্থানীয় প্রশাসন, স্থানীয় পুলিশ। ঢাকায় কে কি করলো সেটা চেয়ে সব বেশি গুরুত্বপূর্ণ যে ওই ভোট কেন্দ্রে বা ওই থানায় এবং ওই জেলায় পুলিশ, এসপি, ডিসি, ইউএনও এরা এরা কি কি অবস্থান নিল। এখন তারা যদি কনভিন্স না হয় যে এনসিপি ক্ষমতা আসবে, তাহলে তারা কখনোই এনসিপির পক্ষে কারচুপি করবে না, ইম্পসিবল। কারণ তারা তাদের চাকরি হারাতে চাইবে না। তারা যদি মনে করে বিএনপি সুষ্ঠু নির্বাচনে বিএনপি ক্ষমতা আসবে, তাহলে তারা নির্বাচনটা যাতে সুষ্ঠু হয় সেভাবেই কাজ করবে। কাজেই এটা নির্ভর করছে যে প্রশাসন কিভাবে।
মানে ওনারা কিভাবে বুঝে যাবেন? মানে জনগণের তো কোনো জরিপ করা হয় নাই, এটা মানে প্রশাসনের এই কর্মকর্তারা ওখানে নির্বাচনের আগে কেমন করে বুঝে যাবেন? ওনারা যুধিষ্ঠির মতো কিভাবে সিদ্ধান্ত দিয়ে দেবেন?
না, তাদের তো একটা মানে জনগণের পালসে তাদের একটা আঙুল থাকে। তারা বুঝতে পারে যে জনগণের মানে কথাবার্তা।
না, জনগণের পালসে এরকম এরকম আঙ্গুল ছিল যে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে, কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেখলাম যে বিএনপি পাত্তাই পেল না ডাকসু ইলেকশনে।
না, কিন্তু আমি যত জরিপ দেখেছি এই ডাকসু ইলেকশন নিয়ে সবটাই কিন্তু বেশিরভাগই আ শিবিরকে বিএন আ জাস এই জেসিডির আগে রেখেছিল। কাজেই এটা মানে ঢা ডাকসুর আ অবাক করা জিনিসটা ছিল একেবারে ওই ম্যাগনিটিউড টা। তারা যে একেবারে তেইশ মানে আটাশ টার মধ্যে তেইশ টা আসনে জিতে গেল এবং এত বড় ব্যবধানে, সেটা ছিল আশ্চর্যজনক ব্যাপার। শিবিরের জয়টা অত আশ্চর্যজনক ছিল না। কিন্তু মানে যেটা আমি বলছিলাম যে মানুষ একটা টের পাবে যে এনসিপির যে এখন অবস্থা খুবই নাজুক, সেটা কিন্তু মানুষ টের পাচ্ছে। কারণ আমি জানি না বাংলাদেশের তিরিশটা আ তিনশোটা নির্বাচনী আসনের কোনটাতেই তাদের কোন নেতার এমন কোন অবস্থান আছে কিনা যে তিনি এককভাবে এমনকি জামাতের সমর্থন নিয়ে নির্বাচন করলেও জয়ী হয়ে আসবেন। এটা কিন্তু খুব ডিফিকাল্ট বলা। তাদের বড়, বড় নেতাগুলোকে দেখেন, তাদের যে এলাকাগুলো সেখানে কি তাদের অবস্থান অত, অত স্ট্রং? আমার তো সেটা মনে হয় না। আমি যদিও লন্ডনে বসে আছি, কিন্তু আমি যেসব খবর পাই আপনারা সেসব খবরই পাচ্ছেন। আ সেদিক থেকে আমি বলব যে এনসিপি পক্ষে ইউনূস সরকার কাজ করবে এটা আমার মনে হয় আর হবে না। কারণ ইউনূস সরকারও জানে যে নি ফেব্রুয়ারি নির্বাচনটা তার জন্য কেন এত গুরুত্বপূর্ণ। ইউনূস সাহেবও নিশ্চয়ই একটা সম্মানের সাথে প্রস্থানের রাস্তা খুঁজছেন। কারণ তাকে যেতে হবে এখন, কিন্তু সম্মান নিয়ে যেতে হবে। নির্বাচনে যদি কারচুপি হয় তাহলে তিনি সম্মান নিয়ে যেতে পারবেন না। কাজেই তিনিও চেষ্টা করবেন যাতে এখানে যাতে কোনো কারচুপি না হয়, এখানে এই নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয়। এইটা তিনি অন্যান্য দলকে, বিশেষ করে যারা আর কি জামাত এনসিপি বলয়ের বাইরে, বিএনপি বা জাতীয় পার্টি বা বাম, তাদেরকে কনভিন্স করানোই হচ্ছে এখন তার কাজ, যে তার অধীনে সুষ্ঠু নির্বাচন হবে।
আপনাকে একটু যদি যোগ করি, আপনি যেমনটা বলছিলেন যে এনসিপি এখনো পুরো বাংলাদেশের নির্বাচনী কেন্দ্রগুলোর মধ্যে শক্তপোক্ত অবস্থান তৈরি করতে পারেনি, এমন কোনো নিশ্চিত আসন তারা বলতে পারবে না যে এই আসনটিতে অমুক নেতাকে দাঁড় করিয়ে দিলে আনকন্টেস্ট হয়ে যাবে।
হুম।
আমরা নব্বইয়ের গণঅভ্যুত্থানের পর এরশাদকেও দেখেছি যে জেলখানায় বসে উনি পাঁচটা সিটে জয়লাভ করেছেন, বেগম খালেদা জিয়াও জেলখানায় পাঁচটা সিটে জয়লাভ করেছেন।
রংপুর।
তো এনসিপি একটা সিটে জয়লাভ করবে, কোন সিটটা এটা নিশ্চিত করে চ্যালেঞ্জ দিতে পারবে না, এরকম একটি অবস্থা।
না।
সেই অবস্থায় তথ্য উপদেষ্টা মাহফুজ বলছেন বাংলাদেশে আরেকটি প্রক্সি মওদুদীবাদী সরকার প্রয়োজন নেই, মানে আরেকটি মওদুদীবাদী দলের প্রয়োজন নেই।
দল। হুম।
তো এই প্রক্সি মওদুদীবাদী দল আসলে কোনটি? এনসিপি?
আমার তো মনে হয় তিনি এনসিপির দিকে ইঙ্গিত দিচ্ছেন, কারণ অন্যান্য দল যেগুলো আছে তারা তো মওদুদীবাদী না, অন্যান্য ইসলামপন্থী দল যারা আছে। আমার মনে হয় তিনি এখন বুঝতে পারছেন।
না না সাব্বির ভাই, মওদুদীবাদী হিসাবে তো জামাতকেই মনে করা হয়।
হ্যাঁ। হ্যাঁ, এরা বলছে প্রক্সি মওদুদীবাদী, প্রক্সি মওদুদীবাদী।
না, জামাত তো আছেই, তিনি বলেছেন আরেকটি প্রক্সি মওদুদীবাদী দলের দরকার নাই, অলরেডি ছয় আধা ডজন সক্রিয় আছে।
না, আধা ডজন ইসলামী দলের মধ্যে এদের বেশিরভাগই হচ্ছে দেওবন্দি, তারা মওদুদীবাদী না, বরঞ্চ তারা মওদুদী বিরোধী। তো জামাত হচ্ছে সেটা, এবং অনেকে মনে করছে যে এনসিপির খুবই ঘনিষ্ঠ জামাতের সাথে, এবং সেটা হচ্ছে তারা এক ধরনের প্রক্সি হয়ে গেছে জামাতের। আমার মনে হয় মাহফুজ আলম সেদিকে ইঙ্গিত করছে। কিন্তু এখানে আমি একটা জিনিস জাস্ট বলি, ডক্টর ইউনূসের যে প্রেস সচিব শফিকুল আলম আজকেই তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং তিনি বলছেন যে তিনি কশাসলি অপটিমিস্টিক অপটিমিস্টিক যে আগামী সপ্তাহগুলোতে, মানে মাস না সপ্তাহগুলোতে July Charter will gain the full endorsement of all major parties, যে সব বড় দল জুলাই সনদকে এন্ডোর্স করবে, এটা তিনি বলছেন। এবং তিনি মনে করেন যে সব বড় দল নীরবে কাইন্ড অফ আত্মসমর্পণ করবেন এই জুলাই সনদের কাছে এবং সবাই নির্বাচনের দিকে এগিয়ে যাবে। তো এখন এটা হচ্ছে তার বক্তব্য। আজকে তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন যে সব বড় দল মেনে নিবে জুলাই সনদ নীরবে। এবং কনসেনসাস কমিশন দেখলাম যে আজকে সন্ধ্যে
মানে এটা কি ওই যে আলাদিনের আলাদিনের চেরাগের কথা বলেছেন প্রফেসর, এই কি এটা কি চেরাগের ঘষা দিয়ে একটা বাণী দিয়ে দিলেন?
এবং এবং আজকে তো আজকে প্রফেসর আলী রিয়াজ তো স্কুলকে ছুটি দিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে এই কনসেনসাস কমিশনের পরবর্তী বৈঠক হবে অক্টোবরে, অর্থাৎ পনেরো দিনের ছুটি স্কুল, এবং তাদের হোমওয়ার্কও দিয়ে দিয়েছেন। হোমওয়ার্কটা হচ্ছে যে আপনারা বাড়িতে গিয়ে এখন দেখেন যে কোন কোন বিষয়ে এখনো দ্বিমত আছে, এগুলো কিভাবে কমিয়ে আনা যায়। অর্থাৎ এটা বাস্তবায়নের জন্য যে চারটা প্রস্তাব এসেছে, চারটা প্রস্তাব, চারটা পথ, সেটার মধ্যে কোনটায় কোনটায় সবাই অ্যাগ্রি করতে পারে সেই রাস্তাটা বের করার জন্য স্কুল ছুটি দেওয়া হয়েছে। এখন স্কুলের ছাত্ররা কি
আমি আমি সাব্বির ভাই, আপনাকে এক মিনিট আপনার জায়গাটাকে একটু কমপ্লিমেন্ট করতে চাই।
আচ্ছা।
আমি মনে করলাম যে টোটালটা বিএনপি বিএনপি টোটালটা এখন একমত হলো, আটশো না সাড়ে আটশো নয়শো প্রস্তাব বললো, আরো পঞ্চাশটা প্রস্তাব দাও, নয়শো প্রস্তাবে বিএনপি সই করলো। আপনি সত্তর অনুচ্ছেদকে বলছেন, এই এই সংস্কারে সত্তর অনুচ্ছেদে কে বললেন যে দুটা ছাড়া, একটা হচ্ছে আস্থা অনাস্থা ভোট, আর একটা হচ্ছে অর্থ বিল, বাজেট পাস ছাড়া, দুইটা কাজ ছাড়া সব ক্ষেত্রে এমপিরা স্বাধীন। ওকে, আর বিএনপি বলছে না, যুদ্ধ ঘোষণার সময় ও বিএনপি পার্লামেন্টের মেম্বাররা দলের পক্ষে ভোট দেবেন। বিএনপি বলছে তিনটা, আর তারা বলছেন দুইটা ছাড়া সব ক্ষেত্রে স্বাধীন, আর বিএনপি বলছে তিনটা ক্ষেত্রে ছাড়া সব ক্ষেত্রে স্বাধীন। এই জুলাই সনদকে সনদকে আজকে পাশ করলো বিএনপি, সই করলো সালাউদ্দিন সাহেব যে বিএনপির পক্ষে, ওই পার্লামেন্টে যদি বিএনপির সদস্যরা বলে যে দাঁড়িয়ে যদি বলে যে না, this is unconstitutional, বাংলাদেশের স্পিরিটের সাথে, বাংলাদেশ রাষ্ট্রের স্পিরিটের সাথে এটা যায় না, আমি নাকচ করলাম, বিএনপির সদস্যরা যদি দাঁড়িয়ে বলে কি করবেন, কি করবেন? এই জুলাই সনদের কি মূল্য আছে? কোনো মূল্যই নাই, কোনো মূল্য নাই। আর কাগজ কোনোদিন কাউকে প্রোটেকশন দিতে পারে না। এইরকম খন্দকার মুশতাকের যে খন্দকার মুশতাকের গভর্নমেন্টটা ছিল প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট। তো প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টে প্রেসিডেন্টের অর্ডিন্যান্সে যে ইন্ডেমনিটি অর্ডিন্যান্স করছিলেন, এটা তো টিকে নাই।
হুম।
তো কাগজ কি কাউকে কোনোদিন বাঁচাতে পারে নাকি? তো আমি আপনাকে বলছি যে এই জুলাই সনদকে তারা যত বিড়াবিড়ি করছেন, এটা নিয়ে যত কসলাচ্ছেন, এটা তত বেশি তিতা হচ্ছে যে জুলাই সনদকে কনস্টিটিউশনের উপরে স্থান দিতে হবে। কনস্টিটিউশনের উপরে পৃথিবীতে কোনো দেশেই কোনো পেপারকে স্থান দেওয়া যায় না। তো এটা হচ্ছে সাধারণ আইন। সে যখন এইটাকে বেশি কস্তাচ্ছে তখন সবাই মনে করবে ডাল মে কুচ কালা হে।